দুই হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা ত্রিশে জুন থেকে শুরু হচ্ছে। এ পরীক্ষার রুটিনও প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি। এ নিয়ে ত্রিশে মে একটি ভুয়া নোটিশও তৈরি করা হয়েছিল যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা এক মাস পেছানো হয়েছে, কিন্তু এ বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ড বলে দিয়েছে আগের রুটিন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে যে বিজ্ঞপ্তিটি ছড়িয়ে পড়েছিল সেটি সম্পূর্ণ ভুয়া ছিল। ইতিমধ্যে বাইশে মে ঢাকার শাহবাগ সহ ও ছাব্বিশে মে চট্টগ্রাম সহ রংপুর প্রেস ক্লাবের সামনে এবং ময়মনসিংহ সহ ঢাকায় পরীক্ষার্থীরা মানববন্ধন করেছে। এত কিছু করার পরও আবারও আজ অনশন করা হয়েছে। কি বলা হয়েছে শিক্ষা বোর্ড থেকে এই আন্দোলন নিয়ে, তাহলে কি আজকের আন্দোলনে পরীক্ষা পেছানো হবে? বিস্তারিত জেনে নাও। আজ পাঁচই জুন দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা ঢাকায় মানববন্ধন করেন। পরীক্ষার্থীরা দাবি হিসাবে বলেন,
আমাদেরকে প্রশ্ন করা হবে যে পর্যাপ্ত পরিমাণ সময় পান নাই, আপনাদেরকে তো শর্ট সিলেবাস করা হয়েছে, তাহলে শর্ট সিলেবাস অনুযায়ী পরীক্ষা দেন। শর্ট সিলেবাস যেগুলো অংশ কমানো হয়েছে ওই অংশগুলো সাধারণ শিক্ষার্থীরা বাদ দিয়ে বাদ দিয়ে পড়াশোনা করে, এগুলো প্রয়োজনীয় মনে করে কিন্তু শিক্ষার্থীরা পড়াশোনা করে না। এটা একটা জাস্ট বুঝ দেয় আমাদেরকে, যার কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ সময় পাই নাই। আবার আমাদের মেন যে টপিকগুলো পড়া আছে ওইগুলো আমরা কভার করতে পারতেছি না।
গত মাস ছিল ডেঙ্গু, জাতীয় দ্বাদশ নির্বাচন, এরপর উপজেলা নির্বাচন, এগুলা কি আমাদের উপর প্রেশার না?
বিশ মাসের সিলেবাস কখনো বারো মাস আমরা শেষ করতে পারবো না। গরমের কারণে আমরা পড়ালেখা সঠিকভাবে করতে পারতেছি না, করতে চাইলেও আমাদের পড়ার টেবিলে মনটা বসতেছে না।
আমাদের দাবি শুধু একটাই যে আমাদের কোনো সিলেবাস কমাইতে হবে না, আমাদের কোনো সাবজেক্টের কোনো সুবিধা দিতে হবে না, আমাদেরকে সবগুলো পড়ার সুযোগ দেয়।
আজ পাঁচই জুন দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয় অনুষ্ঠিত জাতীয় মনিটরিং ও আইন শৃঙ্খলা কমিটির সভায় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সভা শেষে মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা ত্রিশে জুন শুরু হবে।
পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে অংশগ্রহণ করবে। আর সাধারণ শিক্ষা বোর্ড সমূহের যে তত্ত্বীয় পরীক্ষা তিরিশে জুন থেকে শুরু হয়ে সেটি এগারোই আগস্ট দুই হাজার চব্বিশে শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা বারোই আগস্ট থেকে বারোই আগস্ট হতে শুরু হয়ে একুশে আগস্ট দুই হাজার চব্বিশে শেষ হবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা তিরিশে জুন থেকে শুরু হয়ে এগারোই আগস্ট দুই হাজার চব্বিশে শেষ হবে। ব্যবহারিক পরীক্ষা বারোই আগস্ট থেকে একুশে আগস্ট দুই হাজার চব্বিশে শেষ হবে। কারিগরি শিক্ষা বোর্ডের তত্ত্বীয় পরীক্ষা অনুরূপভাবেই তিরিশে জুন শুরু হয়ে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশে শেষ হবে।
বন্যা নিয়ে শিক্ষামন্ত্রী বলেন, দেশের যেসব অঞ্চলে বন্যা হবে সেখানে এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত থাকবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। এক্ষেত্রে তিনি বলেন, আবহাওয়ার পূর্বাভাস ও পানির সীমার বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে। যে অঞ্চলে বন্যা ছড়াবে শুধুমাত্র সেখানে পরীক্ষা নেওয়া হবে না, পরিস্থিতি স্বাভাবিক হলে সেই পরীক্ষা পরবর্তীতে নেওয়া হবে।
পরীক্ষা চলাকালীন অবস্থায় সিলেট অঞ্চলে আবহাওয়ার যে বর্তমান পূর্বাভাস আছে এবং আমাদের যেই পানি সীমা বিভিন্ন নদীতে সেটা যে ঊর্ধ্বমুখী এবং সেখানে যে সীমা বিপদ সীমা অতিক্রম করছে সেটা নিয়ে ইতিমধ্যে আমরা অবগত হয়েছি এবং যে সমস্ত কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে এবং অঞ্চল, কারণ শুধু কেন্দ্র ক্ষতিগ্রস্ত নাকি সেটা আমরা বিবেচনায় নিতে পারি না, কারণ শিক্ষার্থীরা পরীক্ষার্থীরা সেখানে যাতায়াত করতে হবে তাদেরকে, সেই যাতায়াতের বিষয়টাকে মাথায় রেখেই ইতিমধ্যে আমরা প্রস্তুতি সম্পন্ন করেছি যে যেই অঞ্চলগুলোতে এই বন্যা আরো ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে সেখানে পরীক্ষা নেওয়া হবে না।
দুই হাজার চব্বিশ সালের Hsc পরীক্ষা হাজারো আন্দোলন ও মানববন্ধন করার পরেও তোমাদের পরীক্ষা সঠিক দিনই শুরু হচ্ছে। এক্ষেত্রে এই পরীক্ষা নিয়ে আর মানববন্ধন ও আন্দোলন করে কোনো লাভ নেই। তোমাদের পরীক্ষার বাকি আছে আর মাত্র কিছুদিন, তাই এসব আন্দোলন ও মানববন্ধন ছেড়ে বাকি দিনগুলো পড়াশোনায় মন দাও।